আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে, প্রায় 6-5 দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝখানে একটু সমস্যা ছিল, তাই একটু শর্ট ভিডিও দিয়ে দিছিলাম, কিন্তু আমি বড় ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, ইনশাল্লাহ আশা করি এখন থেকে একটু একটু করে বড় ভিডিও দেওয়া শুরু করব। তো যেমনটা থাম্বনেলে দেখছেন যে আমরা একটি বেডে কিভাবে অনেকগুলি সবজি একই সাথে চাষ করতে পারি। তো এরকম একটা বেড যদি আমাদের থাকে, তাহলে দেখা যায় যে এই একটা বেডের মধ্যে কিন্তু আমরা কয়েক ধরনের সবজি কিন্তু আমরা কিন্তু চাষ করতে পারি। যেমন এখানে যে আমার গাছগুলি, এটা হচ্ছে কিন্তু চালকুমড়া গাছ। চালকুমড়া গাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন, অনেকটাই সুন্দর। আর আপনারা যে ভিডিওটা এখন দেখতেছেন, সবসময় আমার যে গাছগুলো দেখেন সেটা, এটাও আমারই বাড়ি, মানে আমারই বাড়ির ছাদ, সেটা হচ্ছে অন্য জায়গায়। তো এখন যেহেতু আমি আমার আগের জায়গায় নাই, সেহেতু সেখানকার ভিডিওগুলো আমি এখন আর দিতে পারতেছি না, সেই আমার গাছগুলি। তো এখানেও এই গাছগুলি এগুলো আমারই লাগানো, আমারই বীজ থেকে বীজ দিছি, সেই বীজ থেকে এগুলো উঠানো। তো যাই হোক, এরকম একটা বেড যদি আপনাদের থাকে, তাহলে দেখা যায় এখানে আপনারা অনায়াসে কয়েক ধরনের সবজি কিন্তু আপনারা চাষ করতে পারেন। কারণ মাটি যদি এখানে বেশি থাকে, তাহলে সে জায়গায় আপনারা 2-3 রকমের সবজি কিন্তু খুব সহজে অনায়াসে চাষ করতে পারেন। আর ঠিকমতো যদি খাবারটা দিয়ে যান, এই যে এরকম করে আগাছাগুলি পরিষ্কার করে দেন, আর যদি সবসময় মাটিটা একটু খুঁড়ে সুন্দর মতো সবজি, সরিষার খোল ভিজানো পানি বা এই ধরনের সবজি খোসা এগুলো যদি আপনারা দিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করি এখান থেকে আপনারা কিন্তু খুব ভালো আপনারা ফলন পাবেন। যেমন এখানে আমার একটা কচু গাছও আছে, দেখা যায় কিছু ডাঁটা গাছ লাগিয়ে দিছি, বা এখানে চাল কুমড়া গাছ আছে, 3-4টা, 4-5টার মতো চাল কুমড়া গাছ আছে। এই চাল কুমড়া গাছগুলো কিন্তু এখানে যদি থাকে সুন্দর মতো কিন্তু বড় হবে। কারণ যদি মাটির উচ্চতা যদিও কম থাকে 3 থেকে 4 ইঞ্চি, তারপরেও কিন্তু এখানে অনেক মাটি আছে, সেক্ষেত্রে কিন্তু শিকড়টা কিন্তু অনেক সুন্দরভাবে ছড়াতে পারবে, যার কারণে এখানে গাছগুলো কিন্তু অনেক সুন্দর হবে। তো এখানে আপনারা চাইলে কয়েক ধরনের সবজি কিন্তু চাষ করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যায় আমি এখানে মরিচ গাছ, তারপরে হচ্ছে আপনার চাল কুমড়া গাছ, ডাঁটা গাছ, এর মধ্যে আবার একটা কচু গাছ, কচু শাক গাছ, তো এই ধরনের অনেকগুলি গাছই কিন্তু এখানে কিন্তু লাগানো হয়েছে। তো সেক্ষেত্রে ডাঁটাগুলি যদি দেখতে পাচ্ছেন মাঝখানে কিছু ডাঁটা নাই, তো এখান থেকে কিন্তু আমি কিন্তু শুধু উপরের ডাঁটার মাথাগুলি কেটে নিয়ে গেছি। তো তারপরে দেখেন সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু আবার কিন্তু নতুন করে কিন্তু ডাঁটা শাক বের হইতেছে। তো এরকম ডাঁটা গাছ যদি একটু বড় হয় তাহলে কিন্তু আমরা কিন্তু এই জিনিসটাও করতে পারি, যদি আগাগুলি ভেঙে দেই তাহলে দেখা যাবে যে সাইড থেকে আবার সুন্দর করে কিন্তু আমাদের অনেক শাক, সেটা কিন্তু আমরা শাক খাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা ভালো একটা সিস্টেম। যারা অল্প জায়গায় শাক খেতে চান, বারে বারে গাছ না লেগে, তারা কিন্তু এই সিস্টেমটা করতে পারেন। একবার শাক লাগালেন ডাঁটা শাক, সেখান থেকে এই ডাঁটাগুলো একটু বড় হলে 2-3 থেকে 4 ইঞ্চি রেখে তারপরে কিন্তু আপনারা উপর থেকে শাকগুলো ছিঁড়ে নেবেন। তাহলে দেখতে পারবেন আবার এক সপ্তাহ থেকে এক সপ্তাহের মধ্যে আবার কিন্তু নতুন করে আবার শাক হারভেস্ট করতে পারবেন। তো এটা একটা টেকনিক, অল্প জায়গার মধ্যে বেশি সবজি কিভাবে চাষ করা যায়। তো এই যে বেডটা দেখতে পারতেছেন, আমি একটু দূর থেকে দেখাই, এই বেডটা কিন্তু অনেক বেশি বড় না, হ্যাঁ, তো এটার মধ্যে বড়ও না, আবার কিন্তু মোটামুটি কম বড়ও না। তো এরকম বেড যাদের ছাদে কয়েকটা থাকে, দুইটা তিনটা থাকে বা একটাও যদি থাকে, এই একটার মধ্যেও কিন্তু আপনারা চাইলে অনেক ধরনের সবজি করতে পারেন। গুছিয়ে করলে কিন্তু এখানে কিন্তু আরও অনেক সবজি করা যাবে। আমি যেহেতু এখানে 2-3টা মরিচ গাছ লাগিয়ে দিছি, চাইলে এখানে আরও 2টা 3টা মরিচ গাছ লাগানো যায়। হ্যাঁ, যেহেতু ডাঁটার শাক আছে, কচুর শাক আছে, এখানে যেহেতু চাল কুমড়া গাছ আছে, 3টা 4টা চাল কুমড়া গাছ এখানে আছে, 4টার বেশি আছে। তো দেখা যায় এখন গাছগুলো ছোট আছে, ঠিক আছে, তো গাছগুলো তো আর বড় হবে। তো যখন বড় হবে তখন এই যে রশিগুলো দেখতেছেন, এখান দিয়ে যদি ছোট্ট একটা মাচার মতো করে আমি করে দেই বা আপনারাও করে দেন, তাহলে দেখবেন এই অল্প জায়গার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা সবজি এখান থেকে কিন্তু হারভেস্ট করা যায়। আসলে চাইলেই ছোটোখাটো জায়গা থেকে কিন্তু অনেক কিছু করা যায়, যদি একটু গুছিয়ে করা যায়, সুন্দরভাবে করা যায়। তো আপনারাও চাইলে এরকম একটা বেড করবেন। এরকম একটা বেড করতে এরকম যাদের ফেলনা কোনো জিনিস আছে, যেমন এই যে একটা বক্স, এটা কিন্তু একটা ফেলে দেওয়ার একটা জিনিস ছিল, তো চাইলে কিন্তু এটা ফেলে দিতে পারতাম। তো ফেলে না দিয়ে সেখানে কিন্তু আমরা কিন্তু এভাবে করে গাছ লাগিয়ে দিছি। তো এটা কিন্তু অনেক টেকসই হয়, মোটামুটি অনেক দিনই যায়। এটা কিন্তু প্রায় 2 বছরের বেশি হয়ে গেছে, এখনও কিন্তু মোটামুটি কাঠগুলো কিন্তু অনেকটাই ভালো আছে। তো যাদের এরকম কিছু আছে তারা ফেলে না দিয়ে যদি নিজেদের বাড়ির ছাদ থাকে তাহলে কিন্তু এভাবে সুন্দর করে কিন্তু আপনারা সেটাকে কাজে লাগাতে পারেন আর সুন্দর মতো কিন্তু সবজি এখান থেকে হারভেস্ট করতে পারেন। তো এরকম মাটি বেশি হলে দেখা যায় একটু গাছগুলোর জন্য একটু বেশি ভালো হয়। আর মরিচ গাছের জন্য অবশ্য এত মাটির প্রয়োজন হয় না। তো এখানে দেখেন একটা প্রায় ড্রামের মধ্যে কিন্তু একটাই মরিচ গাছ। তা আসলে যেহেতু আমার এখানে বেশি একটা থাকা হয় না, তো সেক্ষেত্রে দেখা যায় যেখানে আমি ভালো করে কোনো কিছু চাষ করতে পারি না। তো যাই হোক, যতটুকুই হয় ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আইডিয়াটা এভাবে করে কিন্তু আপনারাও কিন্তু চাইলেই অনেক সুন্দর করে কিন্তু সবজিগুলো করতে পারেন। তো অনেকদিন পরে আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা খুশির বিষয় হচ্ছে যে ইনশাল্লাহ আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যারা পাশে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করি যারা দেখতেছেন তারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অন্যান্য আরও বন্ধুরা দেখতে পারে। আর এরকম সামান্য যত্নে সামান্য ছোটোখাটো একটা আইডিয়া দিয়েও যে গাছ করা যায়, সেটা যাতে মানুষকে জানতে পারে। যারা গাছ করতে চায়, অনেকে হয়তো ভাবে যে গাছ করতে অনেক কঠিন কিছু বা অনেক কিছুর প্রয়োজন হয়, আসলে নিজের ঘরের হাতের কাছে যা আছে তা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু গাছ করা যায়। তো এইভাবে করে আপনারাও গাছ করেন, ইনশাল্লাহ আশা করি খুব সুন্দর একটা ভালো রেজাল্ট পাবেন। আর গাছ যদি যতই করবেন ততই দেখবেন ইনশাল্লাহ কত একটা ভালো লাগে। আর যেহেতু এরকম একটা বেডের মধ্যে সবুজ বেশি থাকে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে। তো সবাই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।